আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা অনেকেই আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা ডোনেট করতে চাচ্ছি, কিন্তু কিভাবে করব পারতেছি না। সেজন্য আমরা আজকে আপনাদেরকে এটা বিকাশ থেকে কিভাবে ডোনেট করবেন সেই ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। প্রথমে আমরা বিকাশ অ্যাপসে ঢুকে এখানে ডোনেট নামে একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। তো আসতে দেখবে এখানে আস সুন্নাহ ফার্স্ট ফাউন্ডেশন নামে একটা, এখানে অনেক ধরা ফাউন্ডেশন আছে, সেখান থেকে আপনারা এই যে আস সুন্নাহ ফাউন্ডেশন সিলেক্ট করবেন। দেন এখানে সিলেক্ট করার পরে এখানে আপনাদের এই যে এখানে আমি চাইলে এখানে লিখতে পারেন যে আমি আপনার পরিচয় শেয়ার করতে চাই না, এটা দিতেও পারেন। আর যদি মনে করেন যে নাম লিখবেন, সেক্ষেত্রে আপনারা এখানে নাম লিখতে পারেন এবং এখানে আপনাদের ইমেলটাও বসাই দিতে পারেন। তারপর এখানে আপনার টাকার পরিমাণটা আপনার দিতে হবে। তো টাকার পরিমাণটা আমরা দিয়ে দিলাম, দিয়ে এখন আমরা এখানে ক্লিক করব। তো এখন আমাদের এখানে পিনটা বসাই দিলে হয়ে যাবে। তো পিনটা বসাই দিলাম, দিলে দেখে আমাদের পেমেন্টটা কিন্তু হয়ে গেল। দেখেন আমাদের পেমেন্টটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা চাইলে কিন্তু খুব সহজেই এইভাবে কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে কিন্তু টাকাটা দিতে পারি। আবার অনেকে দেখতেছি যে আমরা কিছু লিঙ্কের মাধ্যমে দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনাদের একটু দেখাই। এই যে আস সুন্নাহ ফাউন্ডেশন লিঙ্ক আছে, তো এই লিঙ্ক থেকে দেখেন আমরা এখান থেকে কিভাবে দিচ্ছে। তো এখানে দেওয়া আছে আমার অ্যামাউন্ট অথবা দান করুন। তো দান করুন এখানে ক্লিক করলে এখানে গেলে যে আপনাকে টাকার পরিমাণটা এখানে সিলেক্ট করতে হবে। তো এটা ব্যাংকের মাধ্যমে দেওয়া যায়, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে মোবাইল নাম্বার দিয়ে এখানে দান করুন লিখলে এখান থেকেও কিন্তু আপনারা দান দিতে পারবেন। নাম লিখবেন, ইমেল লিখবেন এবং যে কোনো একটা পরিমাণ এখানে লিখে দিতে পারেন। একশো টাকা এখানে মনে করেন দিলাম, ওখানে নাম দিলেন, এখানে একটা ইমেল দিলেন, দিয়ে এখানে কিন্তু আপনাকে দান লিখে দিতে হবে। তো এখানে নেটে একটু সময় লাগবে। তো দেওয়ার পরে এখানে আপনি কিসের মাধ্যমে দিবেন, কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে, নেট ব্যাংকিং আছে, আপনি যেটার মাধ্যমে পান সেখান থেকে আপনারা এখান থেকে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার ওয়ালেটের নাম্বার দিয়ে পিন নাম্বার দিয়ে দিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন মোবাইল ব্যাংকিং বিকাশ থেকে দিব, তাহলে এখানে আপনার বিকাশ থেকেও কিন্তু এই যে নাম্বারটা দিয়ে অটোমেটিক কনফার্ম করলে কিন্তু চলে আসবে। আবার যদি চান যে আমরা নগদ থেকে দিব, সেক্ষেত্রে নগদে ক্লিক করবেন, করে এখানে নগদ নাম্বারটা দিবেন, অ্যামাউন্ট কিন্তু টোটালি লেখাই আছে, জাস্ট নাম্বার দিলে একটা ওটিপি আসবে, ওটিপি লিখে পাসওয়ার্ড দিলে কিন্তু হয়ে যাবে। এবং আপনি এখানে কত টাকা ডোনেট করছেন সেটাও আপনারা কিন্তু খুব সহজে দেখতে পারবেন যে আমার অ্যামাউন্ট, আমার অ্যাকাউন্ট। তাহলে এখান থেকে আপনার যে এইগুলো লিখছেন, এখানে সার্চ দিলে দেখতে পারবেন যে আপনার কোনো এখানে তথ্য আছে কিনা। তো এখানে সেভাবে যদি কোনো তথ্য না থাকে তাহলে নাই। সাইন ইন করতে বলছে, সাইন ইন করলে করতে পারবেন। তো আপনারা এইভাবে কিন্তু বিকাশ অ্যাপস থেকে অথবা ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়টি দেখার জন্য এবং সবাইকে বিষয়টি দেখাই দিবেন যাতে পরবর্তীতে আপনারাও যাতে বন্যা যারা আছে তাদেরকে সাহায্য করে তাদের সাথে একটু যুক্ত থাকি এবং তাদের বিপদে আমরাও সাহায্য করি। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের যে কোনো বিপদে হেল্প করার জন্য। সর্বদা সবসময় আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।